আকাশ থেকে মুষলধারে বৃষ্টি নামছিল, যেন মেঘের সব দরজা একসাথে খুলে গেছে। তুষার অফিস থেকে বের হলে বেশ দেরি করে বেরিয়েছিল। রাস্তা ফাঁকা, কাদা আর জলে ধারা রাস্তা বয়ে চলেছে। এই বৃষ্টি না, যদি শেষ বাসটা মিস হয়ে যায় তাহলে আজ ঘরে ফিরবো কেমন করে? নিজের সঙ্গে কথা বলতে বলতে সে দৌড়তে লাগলো। যখন সে দেখল বাসটা সামনে থেকে ছাড়ছে, তখন প্রাণপণে দৌড়ে চলন্ত বাসে চেপে বসলো। দরজার কাছে কিছুক্ষণ হাঁপিয়ে দাঁড়িয়ে রইল। তারপর প্রতিদিনের মতো তার কোণের জানালার পাশে গিয়ে বসলো। বাইরে তখনও টুপটাপ বৃষ্টি পড়ছে। বজ্রপাতের আলো আর মেঘের গর্জনের মাঝে জানালা দিয়ে আসা ঠান্ডা বাতাস যেন তার মনকে অন্য জগতে নিয়ে যাচ্ছিল। ক্লান্তি এতটাই ছিল যে চোখ বন্ধ করতেই ঘুম এসে গেল। বাসটা প্রায় ফাঁকা ছিল, শুধু চালক আর সে, আর কেউ নয়। কিছুক্ষণ পরে যখন চোখ খুলল, দেখে বাস এখন যাত্রীতে একদম ঠাসা। এ কি, এতক্ষণ তো ফাঁকাই ছিল, এত মানুষ একসাথে কোথা থেকে এলো? সে নিজেকে বোঝালো, বৃষ্টি আর ক্লান্তির ঘোরে ভুল দেখছি হয়তো। আবার চোখ বন্ধ করলো, কিন্তু যখন আবার জেগে উঠল তখন বাস একদম ফাঁকা। না কোনো যাত্রী, না কোনো আওয়াজ। তার বুকে ধক ধক বেড়ে গেল। এ কি হচ্ছে আমার সঙ্গে? জানালা দিয়ে বাইরে তাকালো, চারিদিকে অন্ধকার, ধোঁয়াটে হাওয়া আর জলমাখা রাস্তা। ঠিক তখনই এক ধরনের তীব্র বিড়ির গন্ধ তার নাকে এলো। ব্যাক সিটে তাকিয়ে দেখে এক বুড়ো মানুষ বসে বিড়ি টানছে। মুখ গভীর ভাঁজ, চোখ দুটো অন্ধকারে যেন জ্বলছে। বৃদ্ধ শান্ত গলায় বলল, ভয় পেয়েছ? তিরিশ বছর হলো আমি প্রতি রাতে এই বাসে যাই আসি। মধ্যরাতের পর এই বাসে কেউ চড়ে না। তুষার হেসে বলল, আরে দাদু, এসব বৃষ্টির রাতের গল্প, আপনি হয়তো ক্লান্ত। বৃদ্ধ একটুখানি হেসে বলল, গত বছরও এক ছেলে এমনই বলেছিল, ঠিক ওই স্টপ থেকেই উঠেছিল যেখান থেকে তুমি উঠেছ। সেও বলেছিল এগুলো সব বিভ্রম, কিন্তু যখন বাস থামলো সে আর নামেনি।
বৃদ্ধের কণ্ঠে এমন ঠান্ডা শীতল সুর, তুষারের গা কাঁটা দিয়ে উঠল। মা মানে কি বলছেন আপনি? মানে এই যে সেদিন বাস থামেইনি। তুষারের চোখের পলক ফেলল, আর ঠিক সেই মুহূর্তে বৃদ্ধটা আর নাই, শুধু বাতাসে ভাসছে বিড়ির ধোঁয়া। সে ভয়ে চারিদিকে তাকাতে লাগলো। ঠিক তখনই সামনের সিটে দেখতে পেল এক লোক হাতে পত্রিকা মন দিয়ে পড়ছে। রাত একটা বাজে, নির্জন বাসে কেউ পত্রিকা পড়ছে, এটাও অদ্ভুত। তুষার সাহস করে বলল, ভাই আপনি কে? কোনো উত্তর নাই। লোকটি ধীরে ধীরে পত্রিকাটা নামাতে শুরু করল, আর তুষারের চোখ স্তব হয়ে গেল। তার মুখে রক্ত, মাথায় ভয়ঙ্কর ক্ষত, চোখ দুটি ফাঁকা, যেন প্রাণ নেই। তুষার চিৎকার করে উঠল, সিটে গুটিয়ে বলল। আর তখনই লোকটি শান্তভাবে হাসল, আর মুখ একদম স্বাভাবিক, কোনো রক্ত নাই, কোনো আঘাত নাই। ভয় পেলে তো? এই বাসে এমন অনেক কিছু দেখা যায় যা হঠাৎ আসে আবার হঠাৎ মিলিয়ে যায়। যদি কিছু দেখে থাকো ভুলে যাও, নইলে তার কথা শেষ হলো না। তুষার তাড়াতাড়ি বোতল থেকে জল ফেলল এবং মুখ ধুলো। যখন ফিরে এলো লোকটা আর নাই। ঠিক তখনই দরজার দিক থেকে একটা আওয়াজ এলো, আমি এখানে। সে দরজার দিকে তাকালো, লোকটা সেখানে দাঁড়িয়ে। হঠাৎ বাসের গতি বেড়ে গেল আর সে চলন্ত বাস থেকে লাফিয়ে পড়ল। ধাম! এক ভয়ঙ্কর শব্দ হলো। তুষারের বুকের ধকধক এতটাই বেড়ে গেল যে সে আর এক মুহূর্তও থাকতে পারল না। ঠিক তখনই বাস একটা স্টপ ধীর হলো। সে কেঁপে কেঁপে নেমে পড়ল। বৃষ্টি আবার শুরু হয়েছে। সে স্টপে দাঁড়িয়ে দেখছে বাসটা ধীরে ধীরে দূরে চলে যাচ্ছে। কিন্তু এবার সে যা দেখল তার বুক হিম হয়ে গেল। বাসটা পুরো পুড়ে যাওয়া ধ্বংসস্তূপের মতো লাগছে, যেন ভয়ানক এক দুর্ঘটনার পর শুধু ছাই বাকি। ভেতরে বসা লোকগুলো ধোঁয়াটে ছায়া ফাঁকা চোখে তাকিয়ে আছে। জানালা দিয়ে দুটি মুখ স্পষ্ট দেখা গেল, একটা সেই বৃদ্ধের আর একটা পত্রিকা পড়া সেই লোকটার। দুজনেই শান্তভাবে তাকিয়ে আছে সরাসরি তুষারের দিকে। বাসটা অন্ধকারে মিলিয়ে গেল। তুষার এখনো বৃষ্টির মধ্যে দাঁড়িয়ে নিঃশব্দে শিউরে ওঠা চোখে তাকিয়ে, আমি কি জীবিত জীবিতদের বাসে চড়েছিলাম নাকি অন্য কিছু?